আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা এফ দিয়ে অর্থাৎ ফ দিয়ে মুসলিম ছেলেদের বাছাই করা 40টি নাম আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এফ দিয়ে আপনার পছন্দের নামটি আপনি পেয়ে যাবেন। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. ফরিদ। ফরিদ নামের আরবি অর্থ হচ্ছে অনন্য অর্থাৎ অতুলনীয়। ২. ফায়াজ। ফায়াজ নামের আরবি অর্থ হচ্ছে সদা সৎকর্মশীল। ফুয়াদ। ফুয়াদ নামের আরবি অর্থ হচ্ছে হৃদয় বা বিবেক। ফয়েজ। ফয়েজ নামের আরবি অর্থ হচ্ছে সফল বা বিজয়ী। ফাহিম। ফাহিম নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমান অর্থাৎ জ্ঞানী। ফাসিহ। ফাসিহ নামের আরবি অর্থ হচ্ছে সুবক্তা অর্থাৎ সাবলীল। ফারুক। ফারুক নামের আরবি অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। ফজল। ফজল নামের আরবি অর্থ হচ্ছে অনুগ্রহ বা সৌজন্য। ফাহাদ। ফাহাদ নামের আরবি অর্থ হচ্ছে চিতাবাঘ। ফাতিহ। ফাতিহ নামের আরবি অর্থ হচ্ছে বিজয় অর্থাৎ সূচনাকারী। ফাতিন। ফাতিন নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর, আকর্ষণীয়। ফারহান। ফারহান নামের আরবি অর্থ হচ্ছে সুখী বা আনন্দিত। ফয়সাল। ফয়সাল নামের আরবি অর্থ হচ্ছে নির্ধারক, শাসক। ফিরুজ। ফিরুজ নামের আরবি অর্থ হচ্ছে বিজয়ী, সফল অর্থাৎ সমৃদ্ধশীল। ফাতহ। ফাতহ নামের আরবি অর্থ হচ্ছে নির্দেশনা অর্থাৎ শুরু। ফাতান। ফাতান নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমান। ফারিক। ফারিক নামের আরবি অর্থ হচ্ছে গ্রুপ বা ব্র্যান্ড। ফাতাহাত। ফাতাহাত নামের আরবি অর্থ হচ্ছে সুখ, হাসি। ফয়সাল। ফয়সাল নামের আরবি অর্থ হচ্ছে বিচারক। ফরহাদ। ফরহাদ নামের আরবি অর্থ হচ্ছে আনন্দ। ফাদেল। ফাদেল নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসনীয়, চমৎকার। ফখর। ফখর নামের আরবি অর্থ হচ্ছে গৌরব, সম্মান। ফাওয়াজ। ফাওয়াজ নামের আরবি অর্থ হচ্ছে বিজয়ী। ফায়েজ। ফায়েজ নামের আরবি অর্থ হচ্ছে সফল। ফারাগ। ফারাগ নামের আরবি অর্থ হচ্ছে নিরাময়। ফাজিল। ফাজিল নামের আরবি অর্থ হচ্ছে সম্মানিত। ফায়েক। ফায়েক নামের আরবি অর্থ হচ্ছে মহৎ, উঁচু। ফুরকান। ফুরকান নামের আরবি অর্থ হচ্ছে প্রমাণ, সত্য। ফাত্তাহ। ফাত্তাহ নামের আরবি অর্থ হচ্ছে বিজয়ী। ফেরদৌস। ফেরদৌস নামের আরবি অর্থ হচ্ছে উদ্যান। ফারিক। ফারিক নামের আরবি অর্থ হচ্ছে ব্র্যান্ড। ফেরদাউস। ফেরদৌস নামের আরবি অর্থ হচ্ছে শ্রেষ্ঠ বেহেশত। ফুদাইল। ফুদাইল নামের আরবি অর্থ হচ্ছে চমৎকার। ফাসাহাত। ফাসাহাত নামের আরবি অর্থ হচ্ছে সাবলীলতা। ফকির। ফকির নামের আরবি অর্থ হচ্ছে সুফি সাধক। ফুজাইল। ফুজাইল নামের আরবি অর্থ হচ্ছে চমৎকার, প্রশংসনীয়। ফুরাত। ফুরাত নামের আরবি অর্থ হচ্ছে তাজা অর্থাৎ মিষ্টি।
ফাউজ, ফাউজ নামের আরবি অর্থ হচ্ছে জয়। ফালিহ, ফালিহ নামের আরবি অর্থ হচ্ছে সফল। ফিরুজ, ফিরুজ নামের আরবি অর্থ হচ্ছে বিজয়ী, সফল। ফাওক, ফাওক নামের আরবি অর্থ হচ্ছে উচ্চ। ফাইদ, ফাইদ নামের আরবি অর্থ হচ্ছে উপকার। ফাসিহ, ফাসিহ নামের আরবি অর্থ হচ্ছে সুবক্তা। ফাহিম, ফাহিম নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমান। ফাতিন, ফাতিন নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর, বুদ্ধিমান। প্রিয় দর্শক মণ্ডলী, এই 40টি নাম আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নির্বাচন করেছি। এখান থেকে কার কোন নামটি ভালো লাগছে সকলেই কমেন্ট বক্সে লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।